প্রায় দু হাজার লিটার অবৈধ মদ তৈরির কাঁচামাল উদ্ধার লোকপাড়ার মুদিপাড়ায়। প্রায় দু হাজার লিটার অবৈধ মদ তৈরির কাঁচামাল উদ্ধার করল আবগারি পুলিশ। শনিবার গোপন সূত্র মারফত খবর পেয়ে আবগারি পুলিশ হানা দেয় ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়ার মুদিপাড়া এলাকায়। আর সেই গ্রামে একটি জঙ্গল থেকে প্রায় দু হাজার লিটার মদ তৈরি করার কাঁচামাল ও তিরিশ লিটার অবৈধ চুলাই মদ উদ্ধার করে সেগুলিকে নষ্ট করে দিল আবগারি পুলিশ। উল্লেখ্য, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সকাল নটা নাগাদ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত লোকপাড়ার মুদিপাড়ায় গ্রামে হানা দেয় আবগারি পুলিশ। আর সেখানে দু হাজার লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল উদ্ধার করে আবগারি পুলিশ। পাশাপাশি প্রায় তিরিশ লিটার অবৈধ চুলাই মদ উদ্ধার করে, সেগুলিকে শনিবার বেলা বারোটা নাগাদ নষ্ট করে দিল আবগারি পুলিশ। যদিও এই ঘটনায় কে বা কারা যুক্ত সে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
আস্তে আস্তে, জুতোটা গেল, একটা জুতো ভিজে।
করা নাই, আমার বন্যা।
পাইপ দিয়ে রাখার ব্যবস্থা আছে।
পাইপে জল।
বাপরে বলতা।
বাড়ি থেকে বাড়ি।
প্রচুর
আরামসে আরামসে, লড়ো না লড়ো না,
লড়ো না, বেশি ধরপড়ি করো না।
ঠিক আছে, থাক থাক, কামড়াবে না, লড়ো না, লড়ে গেলে গন্ডগোল।
দেখো এই
এপাশে দুটো, এপাশে দুটো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।